আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American vlogger. এই ব্লগটি হচ্ছে রবিবারের ব্লগ। আজকে যেহেতু সোমবার, আমি এই রবিবারের ব্লগটি আপলোড করতে পারিনি। আমার বাসায় একটু ইন্টারনেটের প্রবলেম হয়েছিল, যার জন্য কালকে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো এটা রবিবারের ব্লগ। আর বাচ্চারা যেহেতু বাসায় রবিবারে ওদের স্কুল বন্ধ থাকে, ওরা ঘুম থেকে ওঠেনি এখনও, উঠতেছে একজন একজন করে। তো ওদের জন্য আমি ব্রেকফাস্ট রেডি করছি। আজকে আমি ওদেরকে ব্রেকফাস্টে দিচ্ছি ব্রেড টোস্ট। আর এই খাবারটা ওরা খুবই খেতে লাইক করে সকালবেলা, মানে পরোটা যে এই খাবারটা মানে আরিয়ানও খুবই লাইক করে খেতে। ব্রেড টোস্টের মধ্যে আমি 3টে ডিম, একটু দুধ আর চিনি দিয়ে দিলাম। এটা এখন মিক্স করব, করে ব্রেডের সাথে লাগিয়ে ভেজে দিব। খুবই সহজ এবং অল্প সময়ে করা যায়। আর মাঝে মধ্যে বাচ্চাদের একটু ডিফারেন্ট ডিফারেন্ট নাস্তা দিলে কিন্তু ওরা খেতে মানে খুবই পছন্দ করে। আর একঘেয়েমি খাবার দিলে ওরা খেতে চায় না তখন। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন একটা একটা করে ভেজে নিচ্ছি টোস্টটা। আর আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে, ওকে আবার ও চিনিটা অ্যাভয়েড করে চলে, চিনিটা খেতে চায় না। সেজন্য ওকে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এরকম করে ভেজে দিই, ওটা ও খায়। আর বাচ্চাদের তো চিনি দিতেই হয়, যেহেতু বাচ্চারা সুইট জাতীয় খাবার খুবই লাইক করে। তো একটা একটা করে ভেজে ফেলবো আমি সবগুলি ব্রেড। আর যারা ফার্স্ট টাইম দেখছেন আমার ব্লগটা, তাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ব্লগগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আমার ব্রেডগুলি কিন্তু ভাজা হয়ে গেছে সবগুলি, আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আর আমি আজকে দুপুরে দুইটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে বেগুনের একটা নিরামিষ জাতীয় খাবার রান্না করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ব্রেডগুলি ভাজা শেষ। এখন আমি এই যে কিছু ফ্রুটস কাটতেছি। স্ট্রবেরিটা বাচ্চারা খায়, আমি আরিয়ানকেও কেটে দিচ্ছি। আরিয়ানও কিন্তু ফ্রুটস খুবই লাইক করে খেতে। তো স্ট্রবেরি দিচ্ছি ওদের ব্রেকফাস্ট নাস্তার সাথে, আর অরেঞ্জ দিব।
আরিয়ান কিন্তু সব ধরনের ফল লাইক করে খেতে, ওর ফল কোনো বাধা নেই, যে কোনো ফল দিলেও খায়। ঘুম থেকে ও উঠেই কিন্তু ফলের দিকে আমাকে নিয়ে যাবে, ফ্রিজ খুলতে বলে, ফ্রিজ খুলে অরেঞ্জ কিংবা আঙ্গুর স্ট্রবেরি থাকলেও হাত দিয়ে বের করে নিয়ে তারপরে ওর চেয়ারে বসে পড়বে যে এটা আমাকে খেতে দাও। তো ফ্রুটস কেটে বাচ্চাদেরকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে এখন আমি দুপুরে রান্নার আয়োজন করে নিচ্ছি। আজকে আমি ঢেঁড়স ভাজি করতেছি, ঢেঁড়স ভাজি করব। আর এই যে বললাম চিংড়ি মাছ দিয়ে একটা বেগুন আর আলু দিয়ে নিরামিষের মতো রান্না করছি। ঢেঁড়স কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছের কিন্তু একটা উপর দিয়ে রগ থাকে, সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি, কেটে ক্লিন করে নিয়েছি ভালো করে। আর এখানে 3টা আলু দিয়েছি আর 2টা বেগুন দিয়ে আমি নিরামিষটা রান্না করব। আর এই যে ঢেঁড়সগুলিও কাটা হয়ে গেছে, তো আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু আস্ত জিরা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি আর ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভেজে নিব, তারপরে আমি চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দিব। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। রুটির সাথে যদি এই তরকারিটা আমার থাকে তো সকালবেলা রুটি দিয়ে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। সকালবেলা যদি তরকারি থেকে যায় তখন রুটি দিয়ে খেলেও এটা কিন্তু খুবই মজা লাগে। আর ভাতের সাথে তো খুবই টেস্টি একটা খাবার। তো আমি ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো এখন আমি চিংড়ি মাছটা এর সাথে অ্যাড করছি। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছে কিন্তু উপর দিয়ে কিন্তু একটা রগ থাকে, সেই রগটা কিন্তু আমি ফেলে দিয়েছি ক্লিন করার সময়। এখন আমি চিংড়ি মাছ দেওয়ার পরে আমি এখানে রসুন পেস্ট, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাকে এখন কষাচ্ছি। যেহেতু বেগুন অল্পতেই সিদ্ধ হয়ে যায় সেজন্য চিংড়ি মাছটা কষানো এবং সিদ্ধ হয়ে গেলে আর সবজিটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, সেজন্য আমি চিংড়ি মাছটা আগে ভালোভাবে প্রায় 10-15 মিনিটের মতো কষাবো।
এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চিংড়ি মাছটা কষতে থাকুক, জালটা মিডিয়ামে রেখে দিই। আর এদিকে আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর আস্ত ফালি করা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এই ঢেঁড়স ভাজিটা আমি করব। তো এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর এই যে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢেঁড়সটা এর সাথে অ্যাড করে দিব। এই যে ঢেঁড়স কাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিক্স করব, নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢেঁড়স ভাজি হতে তো একদমই সময় লাগে না, মানে 5-10 মিনিটের মধ্যেই ভাজিটা হয়ে যায়। আর খুবই মজার এই ঢেঁড়স ভাজিটা, আমার মেজো ছেলের তো খুবই প্রিয় ভাজি এই ঢেঁড়স ভাজি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ওদিকে কিন্তু আমার চিংড়ি মাছটাও হচ্ছে। এই যে আমি একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি এর সাথে সবজিগুলি অ্যাড করে দিব। এই যে দিয়ে দিলাম বেগুন আর আলু। আমি কিন্তু অন্য কোনো সবজি দেইনি, শুধু আর বেগুন আলু দিয়েই কিন্তু এই নিরামিষটা রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। আর এটা আমি কিন্তু অতটা ভুনা করব না, একটু ঝুলঝুলি রাখবো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে জালটা মিডিয়ামে রেখে দিলাম। আর এদিকে আমি ঢেঁড়স ভাজিটা আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢেঁড়স ভাজিতে কিন্তু অন্য কিছু দিতে হয় না, শুধু হলুদ একটু আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কিন্তু ভাজিটা করলে খুবই ভালো লাগে খেতে। আমি কিন্তু এখানে আর কিছুই দেইনি। আমি আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর ভাজিটা নামিয়ে ফেলবো, কারণ অত বেশি ভাজবো না, ঢেঁড়স কিন্তু এমনিতে অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর কালারটা কিন্তু একটু গ্রিন গ্রিন থাকলেই খুবই ভালো লাগে খেতে।
তো আমি ভালোভাবে আরও ভালো করে নেড়ে দিচ্ছি। জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে জালটা মিডিয়ামে রেখে দিলাম। আর এই যে আমি সবজিটির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যেহেতু এটা আমি ঝোল ঝোল করতেছি, অতটা ভুনা করব না, সেজন্য কিন্তু আমি একটু পানিটা একটু বেশি দিয়েছি। এই যে আমার ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এই যে তরকারিটা কিন্তু আমার বলক উঠে গেছে। এই যে আমি বেশি ঝোলও না, বেশি ভুনাও না, একটু থকথকে ভাব থাকবে সেরকমভাবেই আমি আর কি নামিয়ে ফেলবো। তো তরকারিটা আমার হতে থাকুক। আর এদিকে আমি যে থালা বাসন বের হয়েছে সেগুলি একটু ক্লিন করে ফেলতেছি। আমি সবসময় কিন্তু রান্নার সাথে সাথে থালা বাসনগুলি ক্লিন করে ফেলি, তাতে তাহলে আর কিন্তু রান্না শেষে আর আমার বেশি কাজ মনে হয় না, তখন মনে হয় যে রান্নাও শেষ, সাথে সাথে আমার থালা বাসনগুলি ধোয়াও শেষ হয়ে যায়। আর কাজ ফেলে রাখা কিন্তু আসলেই ঠিক না, যে ওখানকার কাজ তখনই করে ফেলতে হয়, তাহলে আর কাজ বেশি মনে হয় না। আমি সাথে সাথে সবসময় চেষ্টা করি রান্নার ফাঁকে ফাঁকে যা কাজ ঝাম বের হয়, হাঁড়ি পাতিল কিংবা অন্য অন্য কিছু সব সাথে সাথে আমি ক্লিন করে ফেলি, তাতে রান্নার শেষে আমার আর তেমন একটা কাজ থাকে না তখন। আমি সিনটাও সাথে সাথে একটু ক্লিন করে দিব। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এদিকে আমার থাল বাসন ধুতে ধুতে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। এই যে, আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। কি কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।